মাননীয় সভাপতি, প্রবীণ রাজনীতিবিদ, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম শীর্ষ নেতা, তিনিও একজন শ্রমিক নেতা, ছাত্র নেতা, জননেতা মোস্তফা জামাল হায়দার সাহেব, উপস্থিত জাতীয় পার্টির মহাসচিব সহ সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং সুধীমণ্ডলী এবং হান্নান আহমেদ খান বাবলু সাহেবের পরিবারের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম মরহুম হান্নান আহমেদ খান বাবলুর আত্মার মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহর দরবারে প্রার্থনা করছি আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আল্লাহর কাছে দোয়া করি যেন তার পরিবারের সদস্যরা, তার আত্মীয় বন্ধুরা যে বিপুল ক্ষতির সম্মুখীন হলেন, যে শোক তারা বহন করছেন, এটা বহন করার শক্তি যেন আল্লাহ তাদেরকে দেন। একটু আগে জামাল হায়দার ভাই বলেছেন যে আমরা হান্নান আহমেদ খান বাবলু সাহেবকে যদি আমাদের আপন ভাবি, সহকর্মী ভাবি, তাহলে তার মৃত্যুর পরেও আমাদের কিছু দায়িত্ব রয়ে যায়। আমরা কি করলে তার আত্মা শান্তি পাবে, এটা আমাদের বিবেচনায় নিতে হবে। আজীবন গণমানুষের জন্য তিনি কাজ করেছেন। আমি শুনছিলাম জামাল হায়দার ভাই বলছিলেন যে তিনি শ্রমিকদের সংগঠন করেছেন, কৃষকদের সমাবেশ করেছেন, সংগঠিত না করে তো করা যায় না, রাজনীতি করেছেন, সমাজসেবা করেছেন। একজন সাচ্চা রাজনীতিক কর্মী বা নেতার সব যোগ্যতা তার মধ্যে ছিল বলেই তার সহকর্মীরা তাকে এত ভালোবাসত। কাউকেই ধরে রাখা যাবে না, আমাদের সবাইকেই চলে যেতে হবে। কিন্তু এই চলে যাওয়াটাও অর্থবহ হয় যদি যাদের পেছনে রেখে যাওয়া হয় তারা যদি সেই আদর্শকে ধারণ করতে পারে।
হান্নান সাহেব ফ্যাসিবাদের পতনটা দেখে গেলেন, এটা একটা তৃপ্তি, কোনো সন্দেহ নাই। দীর্ঘ লড়াইয়ের একটা আংশিক সাফল্য অন্তত তিনি দেখে গেলেন, একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন তিনি দেখে গেছেন। কিন্তু যে লড়াইটা আমরা করছিলাম, শেষ পর্যন্ত যেটা এক দফার আন্দোলনে পরিণত হয়েছিল, বহু বছর ধরে চলছিল এই আন্দোলন, এটা 2 দিনের, 5 দিন, 1 মাস, 1.5 মাসের আন্দোলন না। সেটা ছিল অগণতান্ত্রিক নিপীড়ক শাসনের অবসান ঘটিয়ে প্রকৃত গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা। এবং ঠিক এই একই কারণে আমরা ৭১-এ মুক্তিযুদ্ধও করেছিলাম, এই একই কারণে আমরা ৬৯-এ গণঅভ্যুত্থান করেছিলাম, একই কারণে আমরা ৯০-এর ছাত্র গণঅভ্যুত্থান করেছিলাম। বারবার এই লড়াইটা আমরা করেছি, কিন্তু কোনো না কোনোভাবে এর বিজয় ছিনতাই হয়ে গেছে। আজকে খুব কষ্ট লাগে, আপনার ৫ তারিখে এই পরিবর্তন হলো, আমরা জেল থেকে মুক্ত হলাম ৬ তারিখে, এই কয়েকটা মাস গেছে মাত্র, এর মধ্যেই কে এই বিজয়ের দাবিদার এই নিয়ে মনে হয় যেন একটা প্রতিযোগিতার মতো শুরু হয়ে গেছে। এটা এত বড় একটা বিজয় যে আমরা সবাই মিলে কিন্তু এটা ভাগ করে নিলেও এক একজনের ভাগে অনেক বড় থাকবে। আর এটা এতই বড় বিজয় যে যদি কেউ জোর করে নিজের কাঁধে নিতে চান একা, কাঁধ ভেঙে যাবে। আমরা অনেক আগে একটা কবিতা পড়তাম, আপনাদের অনেকের মনে থাকতে পারে, যে রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা পথের পরে করিছে প্রণাম। এখন কাকে প্রণাম করতেছে? রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। আমাদের এখানেও রথও নিজেকে দেবতা ভাবতেছে, পথও ভাবতেছে নিজেকে দেবতা, মূর্তি ভাবতেছে সেই দেবতা, কিন্তু অন্তর্যামী হাসছে।
এই লড়াইয়ের সময় এটা না। এই লড়াইয়ে যারা শহীদ হয়েছেন, শুধু সম্প্রতি না, এই গত 15 বছর ধরে যারা গুম হয়েছেন, যারা খুন হয়েছেন, যারা নানাভাবে নির্যাতিত হয়েছেন, হয়রানি হয়েছেন, এই বিজয়ে তাদেরও অংশগ্রহণ আছে। এই অতি সাম্প্রতিক আন্দোলনে যারা জীবন দিয়েছেন, এর মধ্যে ছাত্র আছে, শ্রমিক আছে, সাধারণ গ্রামের মানুষ আছে, নারী আছে, শিশুও আছে। এটা সর্বাত্মক আন্দোলন, একটা সর্বাত্মক লড়াই। এই লড়াইয়ের কৃতিত্ব একা কারো না, সবাই মিলে এটা করা হয়েছে। এবং সবাই মিলেই এই লড়াইয়ে যে অর্জিত বিজয়, এটাকে জনগণের কল্যাণে নিবেদিত করা, সেটির এখন সময়। পছন্দ মতো কিছু চাপিয়ে দেওয়া না। এখন অনেকেই দাবি করছেন যে তারাই জানেন ভালো কিসে জনগণের কল্যাণ, আর কেউ জানে না। ভুল। এই একই ট্যাবলেট আমাদেরকে মহান মুক্তিযুদ্ধের পরে খাওয়ানোর চেষ্টা হয়েছে। এমনকি যারা মুক্তিযুদ্ধে যায় নাই তারা পর্যন্ত আমাদেরকে মুক্তিযুদ্ধের চেতনা শেখানোর চেষ্টা করেছে। আর আমরা যুদ্ধ করেছি, আমরা জানি কি আকাঙ্ক্ষা নিয়ে যুদ্ধটা করেছিলাম আমরা। কিন্তু অবাক বিস্ময়ে দেখি যারা যুদ্ধেও যায় নাই, কিংবা যুদ্ধের সময় যাদেরকে আমরা বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে দেখছি, শুনেছি, তারা আমাদেরকে শেখায় যে মুক্তিযুদ্ধের এটা ছিল আকাঙ্ক্ষা। একটু আগে জামাল হায়দার ভাই বলতেছিলেন আর কি, যে কি আবার আরেক নির্বাচনের আলোচনা হচ্ছে আর কি। আপনার এগুলো নিয়ে যেহেতু এটা এখনো ম্যাচিওর করে নাই কিছু, এই জন্য বোধহয় না বলা ভালো আর কি। কিন্তু আকাঙ্ক্ষাটা কি মানুষের? আকাঙ্ক্ষা হলো যে ফ্যাসিবাদের পতন ঘটেছে, এখন তার এই ধ্বংসস্তূপের উপর একটা গণতন্ত্রের সৌধ নির্মাণ, জনগণের গণতন্ত্র, প্রকৃত গণতন্ত্র, এমন একটা গণতান্ত্রিক প্রতিষ্ঠান গড়ে উঠবে রাষ্ট্রের নামে, যেখানে সব জনগণ নির্ভয়ে নির্বিঘ্নে তার মত প্রকাশ করবেন এবং তাদের সমর্থনে নির্বাচিত মানুষরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবেন। ওটা গণতন্ত্র। সেই গণতন্ত্র প্রতিষ্ঠাতা বাকি আছে, ওটা করতে হবে আমাদের। এটাই প্রায়োরিটি, অগ্রাধিকার। এই অগ্রাধিকারকে এড়ানোর, পাশ কাটানোর কোনো সুযোগ নাই। আপনার একটা ইউনিয়ন পরিষদ নির্বাচন করতে হলেও তো আপনার ভোটার তালিকা করতে হবে না? সঠিক ভোটার তালিকা ছাড়া কি ইউনিয়ন পরিষদের নির্বাচন সম্ভব? না পৌরসভার সম্ভব, না উপজেলার সম্ভব, না সিটি কর্পোরেশন সম্ভব? কোনটাই তো সম্ভব না। আর যদি সেটা তৈরি হয়ে যায় তাহলে সংসদ নির্বাচনে বাধা কোথায়? সময় দরকার কিছু কিছু মানুষের বোধহয় আর কি প্রস্তুতি নেওয়ার জন্য। নো, কারো উচ্চাশা আছে সেটা পূরণের জন্য জনগণ তার যে অধিকার দীর্ঘ 15-16 বছর প্রয়োগ করতে পারে নাই, ওই অধিকার থেকে বঞ্চিত থাকতে রাজি না। মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করে তার প্রতিনিধি নির্বাচিত করতে চায়। একটা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে একটা কথা বলে রাখা ভালো যে এই সরকার তো আমাদেরই সরকার। এই সরকার তো জোর করে ক্ষমতা দখল করে নাই, জোর করে ক্ষমতায় বসে নাই। আমরা সবাই মিলে দেশের জনগণ তাদেরকে দায়িত্ব দিয়েছি অন্তর্বর্তীকালীন সময়ে রাষ্ট্রটা পরিচালনা করার জন্য। কিন্তু আমরা সবাই জানি যে আলটিমেটলি এই দেশ জনগণের প্রতিনিধিদের দ্বারা পরিচালিত হবে, তারা সেই ক্ষেত্রটা প্রস্তুত করবেন। কাজে এই সরকার একেবারে পরিপূর্ণ সফল হয়ে যাবে সব ব্যাপারে এটা নাও হতে পারে। আমাদের এক সহকর্মী, আমাদের এক সাথী, উনি বক্তৃতা বলতেছিলেন মনে ক্ষোভ নিয়ে আর কি, যে অনেক ক্ষেত্রেই ব্যর্থতা দেখছি আমরা, অনেক ক্ষেত্রেই অক্ষমতা দেখছি আমরা। বিচিত্র না এ ধরনের একটা সরকার, তারা তো রাজনীতিবিদ না আফটার অল, যাই হোক তারা স্ব স্ব ক্ষেত্রে হ্যাঁ সফল মানুষ, স্ব স্ব ক্ষেত্রে তারা যোগ্য মানুষ, কোনো সন্দেহ নাই। কিন্তু একটা রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা বা সক্ষমতা তো এইভাবে থাকার কথা না তাদের।
কিন্তু পাশাপাশি এই কথাটা ঠিক যে যদি সেটাই ঠিক হয় তাহলে যত দ্রুত সম্ভব যারা পারবে তাদের কাছে ক্ষমতা দিতে হবে। জনগণের সেই পরীক্ষিত যারা প্রতিনিধি তাদের কাছে দায়িত্ব হস্তান্তর করতে হবে। কারণ এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হচ্ছে, এটাকে চলতে দেওয়া যাবে না, মানুষের কষ্ট হচ্ছে। এই যে কিছু শিল্প কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, বেকারত্ব বাড়ছে, এটা চলতে দেওয়া যাবে না। যত দ্রুত সম্ভব এটা হ্রাস টানতে হবে। আর না হলে আমাদের এই দুর্বলতা, এই অক্ষমতার ফাঁকে ফ্যাসিবাদ, পতিত ফ্যাসিবাদ আবার সুযোগ গ্রহণ করতে পারে, যেটা হলে আমাদের হান্নান আহমেদ খান বাবলুর আত্মা কষ্ট পাবে। কাজেই যাতে করে পতিত ফ্যাসিবাদ পুনরায় পুনর্বাসিত হওয়ার কোনো সুযোগ না পায়, সেজন্য জনগণকে সংগঠিত করা এবং জনগণের প্রকৃত প্রতিনিধিদের মাধ্যমে জনগণের সংকট সমাধানের একটা শক্তিশালী প্রাতিষ্ঠানিক অবস্থা গড়ে তোলা, অর্থাৎ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করাটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। সেটা যদি আমরা করতে পারি তাহলেই শুধু কবরে শুয়ে হান্নান আহমেদ খান বাবলু শান্তি পাবেন, আত্মা শান্তি পাবে তার, যে আমি যা দেখে আসতে পারি নাই, আমার সাথীরা যারা রয়ে গেছে তারা সেটা করতে পেরেছে। বন্ধুগণ, আমরা বক্তৃতা করে প্রশংসা করে হান্নান আহমেদ খান বাবলুর কোনো কল্যাণ করতে পারবো না। যদি আমরা সবাই তার জন্য দোয়া করি আল্লাহর কাছে, সেটা কাজে লাগবে। আমি অনুরোধ করব যে আমরা